তাহলে ভাইস্তা, কথা ওরকমই থাকিল।
হ্যাঁ কাকা।
হ্যাঁ?
একদম ওরকম কথা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে তাহলে, হ্যাঁ।
আচ্ছা, গেল তাহলে বিয়াই, হ্যাঁ?
বিয়াই? ও, হ্যাঁ তো, বিয়াই তো হবেন।
ধ্যার বিয়াই, তোমা তো এলা ঠাল্লা করছেন, এলা তো হামার বিরাদরে রে বা। বিয়ানি!
হ্যাঁ, বিয়াই।
আরে বিয়াই, ইয়ার্কি কনি কনেক। বিয়ানি গেনি, হ্যাঁ?
আচ্ছা, তো পরে বিয়াই, বিয়া টিয়া হোক।
বিয়াই গেনি, হ্যাঁ?
তাহলে ভাইস্তা আসি না?
হ্যাঁ, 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 ঠিক আছে।
বাউ।
চল। হ্যাঁ, মাইক নিয়ে যাও, মাইক যাও।
उठाइए ना।
হ্যালো বেবি।
হ্যাঁ বেবি, ক।
মোক আজি দেখিবা আইছে।
কি?
বিয়া পাকা করে ফেলাইছে, এলা মুই কি করিম? তুই পালাই নিগা, নাহলে মুই বিষ খাম।
বেবি, তুই ছাড়া মুই বাঁচিবা পারবো না, বেবি। মুই এলাই যাছু।
হ্যালো। কি? কি কহছেন? বাউ রে! বাউ!
এই, কি হইছে? বা।
তোর কইনাটা বলে পালান দিছে। হাট, চুপ! কইনা পালাইছে, তোর মাইয়া পালাইছে নাকি, হ্যাঁ? বেটি ছুয়ার মতো কান্দেছে। চল, আরো অন্য কইনা দেখমু, চল।
ওই কা, শুন না।
হ্যাঁ, ক।
ওই কইনার না তোর বাপ কাকারাক একদমই শোভায় না রে। ওর বাপটাক নাগেছে চানাচুর বেচার নাখা, আর কাকারাক নাগেছে নাপিতা।
এই আগত হচ্ছে নাপিত টাপিত কি কি করে কইছে, কইছে। এলা কান্তাই টান্তাই ডাইসকি বেচাছে। তা ভালো আছে সম্বন্ধটা। ভালো চলে বাজারে।
কইনারা দেখিয়া।
হ্যাঁ, কইনারা ভালো। মাগো, তোমার তাহলে ঘর যাও নাকি? আর হইছে, তাহলে কথা ওরকম হয় হ্যাঁ, হ্যাঁ,
একদম ফাইনাল একদম।
একদম ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল। হ্যাঁ, কেন?
যাও, বিয়ানি ভালো করে যান, দেখেন উজোট খাবেন পাতা তারা।
তোমার বিয়ানি কত খোঁজ করবা লাগিবা নাই। হচ্ছে তো।